আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে ভিডিও টপিকটি হলো কবুতরের টপ সম্পর্কে কিছু আলোচনা করব। আপনাদের অনেকগুলো কোশ্চেন ছিল, অনেকগুলো অনেক ভাই অনেক একই প্রশ্ন করছেন যে কবুতরের টপটা কত টাকা পড়ছে, কত খরচ পড়ছে, কীরকম বড়, কীরকম সাইজ, এই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুব ছোট্ট আকারে করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার একটা কমেন্টের জন্য আমার ভিডিওটা করা। তা আপনাদের কমেন্টের উপরে বেসিস করে ভিডিওগুলো সাধারণত তৈরি করি, এই আর কি। আপনাদের যেটা জানার হয় অবশ্যই জানাবেন, আমি সেই সম্পর্কে ভিডিও করব। বেশি ভিডিওটি দীর্ঘায়ু না করে সরাসরি টপিকে আসি। যেটা হলো তার আগে একটা খুশির সংবাদ, সেটা হলো যে দেখেন একটা বুনো কবুতর অলরেডি আমাকে দেখে ও ভয় পাচ্ছে, প্রধানত ভয় পাচ্ছে। ওরা তো এমনি একটু ভয় টাইপের থাকে, ওরা একটু আড়ালে থাকে, মানুষ লোকের আড়ালে থাকার চেষ্টা করে আর কি। ওইতেই সর্বপ্রথম ডিম পাড়ছে নিজেই, নিজের ইচ্ছাতে। আর ওইখানে তিনটা ডিম আছে, ওই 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 ওইখানে ওরা আসলে নিচে পারছিল, কিন্তু ওই ডিমগুলো তা দেয় না, তিনটে তিন পিস ডিম আছে। আর সামনে যে দুইজন দেখতে পাচ্ছেন এরা হয়তো খুব শিগগিরই দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এখন সবচেয়ে বড় বিষয় আলহামদুলিল্লাহ এটা হলো কবুতরগুলো আস্তে আস্তে প্রায় দীর্ঘ এক সপ্তাহ দশ দিনের পরেও কবুতরগুলো আস্তে আস্তে টপে উঠতেছে। ওই হলো সর্বপ্রথম ওইটি ডিম পাড়ছে টপে, অলরেডি ডিমে তা দিচ্ছে। গতকাল রাতের একটা ডিম পাড়ছে মনে হয়, কারণ আজকে সকালে আমি দেখছি, গতকালকে লাস্ট সকালবেলায় আমি ঢুকছিলাম কবুতরের লফটে, আর রাত্রে আর ঢুকিনি, এই জন্য আর কি বললাম এই আর কি। আর এনারা এখানে তা দিচ্ছে ডিমে, ওই ডিমে না সরি ভুল হচ্ছে, এরা হলো তাবা করতেছে, আপনার হলো কাঠখড় হচ্ছে। ওইখানে দেখেন কিছু কুটা নিয়ে গেছে, কাঠ নিয়ে গেছে ডিমে ডিম পাড়ার জন্য। এটা হলো নর কবুতর, এটা হলো মাদি কবুতর। এটা আরও কিছু আছে এই আশপাশে ছিল, তারা হয়তো বাইরে চলে গেছে এই আর কি। কবুতরের টপ সম্পর্কে সেটা হলো প্রথমত বলে রাখি, আমাদের আমার এই কবুতরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লম্বা হলো পাঁচ ফিটের থেকে একটু কম, মানে আমার এখানে টপের সাইজ আছে কত, এখানে সাড়ে দশ ইঞ্চি করে আছে, সাড়ে দশ ইঞ্চি, কোনোটাই এগারো ইঞ্চি আছে, সাইডেরগুলো সাড়ে দশ ইঞ্চি, মধ্যিখানেরগুলো এগারো ইঞ্চি। মানে মোট কথায় আমার টপের সাইজটা হলো টোটাল সব মিলিয়ে আপনার ধরতে গেলে দেখা যায় প্রত্যেকটা সাইজ আছে হলো আপনার সাড়ে দশ বা এগারো ইঞ্চি করে, আপনার সাড়ে চার ফিটের থেকে একটু বেশি, চার ফিট আট ইঞ্চি আট ইঞ্চি হবে আর কি লম্বা, এই মাথা থেকে মাথা চওড়া। আর টোটাল কবুতরের এই আপনার টপের হাইট আছে উপর থেকে নিচ পর্যন্ত হাইট সম্পূর্ণটাই পাঁচ ফিট, সম্পূর্ণ পাঁচ ফিট। এখানে এই যে টপ দেখতেছেন, এই হাইট এইটা হলো এক ফিট করে, আর এই দিক থেকে এই সামনেরটা, এইখান থেকে সামনে থেকে পিছন পর্যন্ত এক ফিট, আর ভিতরটা হলো আপনার হলো সাড়ে দশ ফিট বা এগারো, সাড়ে দশ ইঞ্চি বা এগারো ইঞ্চি আর কি। আমার বলা ভুল হচ্ছে, আগেও ফিট বলছি কিনা। টোটাল হাইট হলো পাঁচ ফিট আর চওড়াই হলো আপনার সাড়ে চার ফিটের থেকে একটু বেশি, চার ফিট আট ইঞ্চি বা দশ ইঞ্চি। আর এই টপটার মেন বিষয় ইয়েটা হলো লম্বা হলো এক ফিট, আড়ে হলো সাড়ে দশ ইঞ্চি বা এগারো ইঞ্চি, আর হাইট হলো এক ফিট। এই হলো টপের বিষয়। আর টপের এটা তো আপনাদেরকে দেখাচ্ছিলাম, টপটা হলো সহজভাবে পরিষ্কার করার জন্য, মানে পাঁচ মিনিটের মধ্যে পরিষ্কার, টোটাল পাঁচ মিনিট ওটা কথার কথা বললাম। টোটালটা আপনার এই টপটা এই মাথা থেকে ও মাথা সম্পূর্ণ পরিষ্কার করতে সর্বোচ্চ হলে আপনার পনেরো মিনিটের মধ্যে আপনার এটা ইয়ে করা সম্ভব, পরিষ্কার করা সম্ভব। এখন মূল বিষয় আসি, আমার এই কবুতরের টপটা করতে আমার টোটাল কত টাকা খরচ হয়েছে। আমার এই প্রত্যেকটা পার পিস খোপ, কবুতরের খোপ, এই একটা করে খোপ আমার করতে একশো পঞ্চাশ টাকা করে খরচ হয়েছে। আমার টোটাল হলো এখানে আছে পঁচিশ খোপ, পঁচিশটা খোপ আছে। পঁচিশটা খোপে আপনার প্রায় সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে এই আর কি। নিচে আমি ইয়ে দেইনি, একদম নিচের যে টপ আছে নিচের টপটা তক্তা দেইনি, কারণ তক্তা দিলে ওইখানটা হলো আপনার এ হয়ে যাবে, আপনার যখন এই ভিজা থাকবে বা অনেক সময় বর্ষার সময় অনেক সময় সিসে পানি ঢোকে, এই জন্য তোলার তক্তাটা নষ্ট হয়ে যাবে এবং ময়লা হলে সেটা পরিষ্কার করা এবং নিচে ময়লা জমে যাবে। আর ছাদের ওপরে মনে করেন অনেকদিন যাবৎ ময়লা জমে গেলে ছাদটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি তোলায় কোনো ধরনের তক্তা দেইনি, আমি হাঁড়ি দিয়ে দিয়েছি, ডিমের হাঁড়ি। এইখানে কবুতর আসলে ডিম পাড়তে পারবে আর কি। বিস্তারিত ভিডিও এটাই, এছাড়া আর আমি বেশি কিছু বলবো না, অন্য ভিডিওতে আলোচনা করব। আপনাদের এই আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।